আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমি আরও প্রায় মাস চারেক আগে শক্তিশালীভাবে হেফাজতের কিছু আমল দিয়েছিলাম, যেগুলোর মাধ্যমে একজন মুদাব্বির, অর্থাৎ যারা এই তদবির কাজ শুরু করতে চাচ্ছেন, তারা জিন, জাদু বা এ ধরনের যেই অদৃশ্য শক্তির থেকে যে ক্ষতিটা তৈরি হয় সেগুলো থেকে আপনারা হেফাজতে থাকতে পারবেন। আমি তিন চার মাস আগে দিয়েছিলাম। তো এই ভিডিওটা দেওয়ার পর আমার সাথে অনেক মুদাব্বিরগণ যোগাযোগ করেছেন, যারা বিভিন্ন অনলাইনে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের তদবিরের কাজ শিখেছেন। তো ঘটনাক্রমে ওনারা আমার কাছে এসেছেন অনেকেই। আমি বিভিন্ন রকমের হাজিরাতের মাধ্যমে তাদের বেশ কিছু সমস্যা শনাক্ত করেছি। সমস্যাগুলো কেন হয়েছে, হেফাজতের আমলগুলো করার পরেও কেন এ ধরনের বন্দিশ বা সেহেরে তারা আক্রান্ত হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমি বেশ কিছু অ্যানালাইসিসও করেছি। আর ওই অ্যানালাইসিস থেকে, এবং যেহেতু এখন অনলাইনে মুদাব্বির বেশি বেড়ে গিয়েছে, যারা মুদাব্বিরি কাজ জানেন তারা কাউকে ওইভাবে মুদাব্বিরি শিখাচ্ছেন না, তাদের রোগী চলে যাবে, তাদের আয় রোজগার কমে যাবে, এই জন্য মূলত শিখাচ্ছেন না। এই জন্য যারা মুদাব্বিরি শিখতে চাচ্ছেন তারা অনলাইনে কিছু কোর্স হয়, সেই কোর্সগুলো করে করে মুদাব্বিরি শিখতে চাচ্ছেন। ওটা ঠেকার কাজ চালানোর মতো একটা অবস্থা। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে এই মুদাব্বিরি যে ইলিমটা, এটা অনলাইনে শেখা যায় না, বা শেখা যায় না সেটা না, আপনি কিভাবে জিন নামাবেন, বন্দি করবেন, শাস্তি দিবেন, কতল করবেন, হত্যা করবেন, জাদু ধ্বংসের পানি পড়া কিভাবে বানাতে হয়, জাদু ধ্বংসের বা জিন জ্বালানোর যে সলিতা কিভাবে রেডি করতে হয়, কোন তেল দিয়ে জ্বালাতে হয়, সলিতাটা কিভাবে লিখতে হয়, এগুলো আপনি অনলাইনে শিখতে পারবেন। কিন্তু এই যে ইলিমটা, এটা মূলত শিখার মধ্যেই সীমাবদ্ধ না। এই জিনিসটার মধ্যে বড়জোর পঁচিশ পার্সেন্ট শিক্ষণীয় বিষয়, বাকি পঁচাত্তর পার্সেন্টই হচ্ছে প্র্যাকটিক্যাল বিষয়। আমি আগে কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে অনলাইনে যেমন সাঁতার শেখা যায় না, সাঁতার শিখতে হলে আপনাকে পানিতে নামতে হবে একজন ওস্তাদের সাথে, এরপর উনি আপনাকে কিছু শিখিয়ে দিলে আপনি সাঁতার কাটতে পারবেন। অনুরূপভাবে কেউ যদি সাইকেল চালানো শিখতে চায়, সেও অনলাইনে শিখতে পারবে না। কিভাবে প্যাডেল চাপ দিবে, কিভাবে হাতটাকে ডানে বামে নিবে, কিভাবে ব্রেক চাপ দিবে, এগুলো অনলাইনে শেখা যেতে পারে। কিন্তু পরিপূর্ণভাবে সাইকেল চালানো শিখতে হলে তাকে সাইকেলের উপরে উঠে এরপর একজন অভিজ্ঞ ব্যক্তি তাকে ধরে নিয়ে টেনে টেনে নিয়ে যাবে। এভাবে বেশ কিছুদিন বা একদিন দুই দিন প্র্যাকটিস করলেই তার সাইকেল চালানো শেখা হয়ে যাবে। মূল বিষয়টা হচ্ছে প্র্যাকটিক্যাল। তদবিরি কাজটার মধ্যে এই প্র্যাকটিক্যালের ব্যাপারটা অনেক ব্যাপক, কেননা আপনি এমন একটা সম্প্রদায়ের সাথে যুদ্ধে লিপ্ত হচ্ছেন যেই সম্প্রদায়টা ওরা আগুনের তৈরি, ওদের রাগ, গোসা, ক্ষোভ খুব এক্সট্রিম লেভেলের। তাদের সাথে আপনি যুদ্ধে লিপ্ত হচ্ছেন কোনো ধরনের ঢাল তলোয়ার ছাড়াই। সাধারণভাবে কালামুল্লাহ শরীফের আয়াত শরীফ বা বিভিন্ন এবারত পড়ে তাদের সাথে লাগালাগি করার চেষ্টা করতেছেন, যেটা হচ্ছে নিতান্তই একটা বোকামি। এই জন্য আপনাকে অনলাইনে না শিখে আপনাকে চেষ্টা করতে হবে কোনো একজন উস্তাদের সাথে থেকে শেখার চেষ্টা করা। সেটা ছয় মাস হলেও মোটামুটি হয়ে যায়, এক দেড় বছর দুই বছর হলে পারফেক্টলি করে করে ফেলা যায়। এখন একটা প্রশ্ন আপনারা আমাকে অনেকেই করবেন যে হুজুর, তাহলে কি আমরা অনলাইনে যেহেতু শেখার ব্যাপারে আপনি না করছেন আর অফলাইনেও আমরা কোনো উস্তাদ পাচ্ছি না, এর মানে কি আমরা তদবিরি এই তদবিরাতের বিষয়টা কি শিখবই না? আমি এই উত্তরটা দেওয়ার জন্যই মূলত আগে যে হেফাজতের আমলগুলো দিয়েছিলাম, আরও প্রায় চার তিন চার পাঁচ মাস আগে দিয়েছিলাম, ওই হেফাজতের আমলগুলোকে আমি আরও দীর্ঘ গবেষণা করে আরেকটু বাড়িয়েছি। এটা বাড়ানোর উদ্দেশ্যটা হচ্ছে এই এটাই যে যদি আপনারা সরাসরি উস্তাদের সাথে কানেক্টেড হয়ে নাও থাকতে পারেন, আপনাদের হেফাজতের বিষয়টা এত শক্ত করে দেওয়া আছে এখানে যে উস্তাদের ডিসকানেকশনের পরেও যে কোনো রকমের জিন, জাদু, জাদির খাদেম বা অন্য ধরনের যে প্রেত বা পিচাস যেগুলো রয়েছে মানুষের ক্ষতি করে থাকে, এরা আপনাকে আপনার হেফাজতটা খুবই শক্তিশালী হওয়ার কারণে খুব সহজেই আপনার উপর ক্রিয়া করতে পারবে না, যদিও আপনার সাথে ওস্তাদের কানেকশনটা দুর্বল থাকে। এই জন্য আপনাকে হেফাজতটাকে শক্তিশালী করে নিতে হবে। এজন্য আমি আগের হেফাজতের আমলের সাথে আরও কিছু জিনিস অতিরঞ্জিত করে নতুন একটা চার্ট আমি দিয়ে দিচ্ছি আজকে আপনাদের। এই চার্টটার মাধ্যমে যারা অনলাইনে মুদাব্বির শিখবেন, তারা যদি এই হেফাজতের শিটটা মেনটেন করেন, আশা করা যায় যে আপনারা ওস্তাদের থেকে দূরে থাকার পরেও আপনাদের জিন, জাদু এবং এই ধরনের অলৌকিক শক্তিগুলো থেকে আপনারা, শক্তিগুলোর ক্ষতি থেকে আপনারা ইনশাল্লাহ আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের হেফাজত করবেন।
আমি এখানে অধিকাংশগুলি আগে দেয়া ছিল, আজকে এবার কয়েকটা জিনিস যোগ হয়েছে, আমি তারপরও পুরো শিটটা পড়ছি। আপনারা যারা আগেরগুলো করেছেন তারা এখানে বাড়তি যে জিনিসগুলো দেখবেন এগুলো আপনারা করে নেবেন। আমি আজকে মেইন পয়েন্টগুলো ধরিয়ে দিচ্ছি, এরপরে যদি কেউ কোনো কিছু না বুঝেন তাহলে ভিডিওতে আপনারা কমেন্টসের মাঝে লিখবেন, কমেন্টসের মাঝে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি ছাড়াও আমার কিছু ছাত্র আছে, তারা তাদের চোখে যদি ওই কমেন্টটা পড়ে, আপনারা অনুগ্রহ করে ওই কমেন্টটার যদি উত্তরটা জেনে থাকেন আপনারা উত্তরটা দিয়ে দিবেন। একজন আরেকজনকে সহযোগিতা করবেন। বিনিময় শুধু একটাই যে আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে প্রতিদান দিবেন। মানুষের কাছে কখনো প্রতিদান যাওয়াটা ঠিক না। আল্লাহ সামাদ, আল্লাহ বেনিয়াজ, এই বেনিয়াজ নামের যদি আপনাকে আমেল হতে হয় আপনাকে মানুষের মুখাপেক্ষিতা থেকে পরিপূর্ণ হেফাজত থাকতে হবে। একজনের উপরে এক টাকার মোহতাজত হওয়া যাবে না, তাহলে আপনি আল্লাহ সামাদের পরিপূর্ণ আমেল হতে পারবেন না। আর যদি কেউ আল্লাহ সামাদের পরিপূর্ণ আমেল হয় এবং আল্লাহ বেনিয়াজ এই নামটা তার শরীরের মাঝে সেট করে ফেলতে পারে, সেক্ষেত্রে মূলত তার অদৃশ্য এবং অলৌকিক পুরো শক্তিটাই আল্লাহ পাক তাকে দিয়ে দেন। সে তখন আর মানুষের মানুষ হয়েও মূলত মানুষের র্যাঙ্কে আর থাকে না। সে তখন উঠতে পারে, সে পানি দিয়ে বিচরণ করতে পারে, সে মাটি দিয়ে বিচরণ করতে পারে, সে অদৃশ্য হতে পারে, অনেক কিছু করতে পারে যদি কেউ আল্লাহ সামাদের পরিপূর্ণভাবে আমেল হয়ে যায়। আর আল্লাহ সামাদের আমেল হতে গেলে মানুষের প্রতি মুখাপেক্ষিতাহীনতা আপনাকে পরিপূর্ণভাবে অর্জন করতে হবে। এজন্য যারা কিছু বুঝবেন না তারা কমেন্টসে লিখবেন, এবং কমেন্টসগুলো আমার যারা ছাত্র আছেন তারা যদি উত্তরটা জেনে থাকেন আপনারা অনুগ্রহ করে উত্তরটা এখানে সুন্দর করে লিখে দিবেন। না জানলে ভুল উত্তর দেওয়ার প্রয়োজন নেই, যদি জানেন সুন্দর করে লিখে দিবেন। আর ভিডিওর মাধ্যমে একটা জিনিস আমি আমার সকল ভিউয়ার্সকে বলতে চাই, আমি মূলত অনলাইনে শেখাই না, কয়েকজন ছাত্রকে অনলাইনে শিখিয়েছি। আমার শেখানোর প্রথম স্টেপটাই হচ্ছে আমি প্রথমে জিন হাসিল করিয়ে দিই। বাংলাদেশে অধিকাংশ মুদাব্বির এদের জিন হাসিলই নেই, তারা জিন হাসিল সম্পর্কে খুব কম জানে। কিন্তু আমার প্রত্যেকটা ছাত্রকে আমার কাছে আসার প্রথম শর্তই হচ্ছে তাকে হেফাজতের আমল করে আসতে হয়, এবং আসার পরেই আমি তাকে শক্তিশালী তিনটা জিন হাসিল করিয়ে দিই, যে জিনগুলোর সাথে কথা বলতে পারে, জিনগুলোর সাথে সে মনের আবেগ আদান প্রদান করতে পারে, আর একটু ডিপ হয়ে গেলে তাদের সাথে সাক্ষাৎও করতে পারে। আমি প্রথমেই জিন হাসিল করিয়ে দিই, একেবারে রিস্ক ফ্রি একটা পদ্ধতির মাধ্যমে। তো আমার অধিকাংশ ছাত্র যারা আছেন তারা এই জিন্নাত হাসিল করা, সুতরাং আপনারা যারা উত্তরগুলো দিবে আপনারা উত্তরগুলোর উপরে যারা ভিউয়ার্স তারা নির্ভর করতে পারেন। আমি ফলস ছাত্র এবং আমি যারা জিন্নাত হাসিল নেই ওই ছাত্রদেরকে আমি মূলত অ্যালাউ করি না। অ্যালাউ করি না ব্যাপারটা সেটা না, আমি ছাত্র হিসেবে নেওয়ার প্রথমেই আমি তাকে জিন্নাত হাসিল করিয়ে দিই। যদি জিন্নাত ওই মুহূর্তে না থাকে, আমি আমার আমার জিন্নাতগুলোকে আমি দিয়ে দিই যেন তারা কিছুদিন ব্যবহার করে কাজ করতে থাকে এবং এর মধ্যেই তার হাসিল হয়ে যায়, তখন আমার জিন্নাতগুলো আমি নিয়ে নিই, সে তার জিন্নাত দিয়েই কাজ করতে থাকে। আর জিন্নাত হাসিল এটা রিস্ক আমল হওয়ার পরেও আমি যে ফরম্যাটে জিন দিয়ে থাকি এই ফরম্যাটটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট রিস্ক ফ্রি। আমার ছাত্রদেরকে আমি ওইভাবেই দিয়ে থাকি। আপনারা যারা ভিউয়ার্স তারা কোনো কিছু না বুঝলে লিখবেন, আমার ছাত্ররা ইনশাল্লাহ উত্তরগুলো দিয়ে দিবে। যদি আমি সময় পাই আমি দিব, না পারলে আমার ছাত্ররা উত্তর দিয়ে দিবে। আমি হেফাজতের আমলের শুরুতেই লিখেছি, আপনারা সবাই লক্ষ্য করুন। এই শিটটা আমি আমার ফেসবুক পেজে আমি দিয়ে দিব হাই রেজুলেশনে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আপাতত শিটটা আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে বুঝে ফেলেন। এবং পরবর্তীতে আমার ফেসবুক পেজ থেকে আপনারা শিটটাকে ডাউনলোড করে এটা মোবাইলে সংরক্ষণ করে রাখবেন। এটা কয়েকবার পড়বেন, না বুঝলে আমার যে ছাত্ররা কমেন্টস করবে সেই ছাত্রদের কাছ থেকে আপনারা আবার রিকমেন্টসের মাধ্যমে উত্তরগুলো জেনে নেবেন। আমার প্রত্যেকটা ছাত্রই জিন হাসিল করা, তিনজন জিন থেকে ছয়শো জন পর্যন্ত জিন হাসিল করা প্রত্যেকটা ছাত্র। আমার টোটাল অনলাইনে বাষট্টি জন ছাত্র আছে, সবারই জিন হাসিল করা। আমি মূলত অনলাইনে শিখাই না, যারা আগ্রহ করে শিখতে এসেছে তাদেরকে শুধু শিখিয়েছি এবং শুরুতেই জিন দিয়ে দিয়েছে। তো আমি আমলগুলো বলছি, আপনি এটা মনোযোগ দিয়ে শুনুন। মুদাব্বিরদের শক্তিশালী হেফাজতের আমল। এক নম্বর, প্রতিদিন ছয়বার তেত্রিশ আয়াত পাঠ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের নির্ধারিত ওয়াক্তে পাঁচবার, অর্থাৎ ফজরের নামাজের পরে আপনি যেটা মঞ্জিল বা তেত্রিশ আয়াত পড়বেন, এটা সময় থাকবে হচ্ছে সকাল এগারোটা পর্যন্ত, মানে ফজ জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। জোহরের ওয়াক্তে যেটা পড়বেন সেটা হচ্ছে আসরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। আসরের নামাজ পড়ার পরে আপনি মঞ্জিল পড়বেন সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ওই ওয়াক্তেই আপনাকে পড়তে হবে একবার। এটা আপনাকে পড়ে যেতে হবে সব সময়ের জন্য। আমি গত শিটে দিয়েছিলাম যে আপনারা একচল্লিশ দিন আমেল করে আমেল হয়ে যাবেন, পরবর্তীতে দুইবার পড়বেন। এটা হচ্ছে যারা ওস্তাদের সাথে কানেকশন রাখেন তাদের জন্য, কিন্তু যারা অনলাইনে আছেন তাদের জন্য প্রতিদিন এই ছয়বার করে পাঠ করা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার পাঁচবার এবং রাতে শোবার সময় বিছানা শুয়ে একবার, মোট ছয়বার আজীবন করে যেতে হবে যদি আপনারা ওস্তাদের কানেকশন ব্যতি রেখে মুদাব্বিরি করতে চান। দুই নম্বর হচ্ছে প্রতিদিন সাতবার আয়াতুল কুরসি পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে পাঁচবার, ঘুম থেকে উঠে বিছানাতেই একবার পড়তে হবে এবং রাতে বিছানায় গিয়ে একবার পড়তে হবে, মোট সাতবার পড়তে হবে, এটাও আজীবন। যদি আপনার ওস্তাদের কানেকশনের থেকে আপনারা মুদাব্বিরি শিখতে চান সেক্ষেত্রে এটা আমেল হলেই চলবে একচল্লিশ দিন। আর যদি ওস্তাদের কানেকশনে না থেকে অনলাইনের মাধ্যমে শিখতে শিখছেন মুদাব্বির, ওরকম যদি হয় তাহলে আপনাদেরকে আজীবন এটা করা লাগবে।
তিন নম্বর হচ্ছে চেহেল কাফের একচল্লিশ দিনের একচল্লিশ বারের আমেল আপনাকে হতে হবে। আমেল হওয়ার পরে প্রতিদিন আপনাকে সাতবার করে পড়তে হবে। নাদে আলী শরীফ একচল্লিশ দিন একচল্লিশ বার করে আপনাকে আমেল হতে হবে। আমেল হওয়ার পরে আপনাকে প্রতিদিন সাতবার করে পড়তে হবে। পাঁচ নম্বর হচ্ছে বৃহস্পতিবার দিবাগত রাতে এক বৈঠকে বারো হাজার বার বিসমিল্লাহ রহমান রহিম এর আমেল হতে হবে এবং পরবর্তীতে প্রতিদিন একশত পঁচিশ বার করে আপনাকে যে কোনো সময় বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করতে হবে। ছয় নম্বর হচ্ছে ইসমে আজম আপনাকে একচল্লিশ দিন একচল্লিশ বারের আমেল হতে হবে এবং পরবর্তীতে আমেল হওয়ার পরে প্রতিদিন যে কোনো সময় আপনাকে সাতবার পড়ে নিতে হবে আমলটাকে জীবিত রাখার জন্য। সাত নম্বর হচ্ছে আপনাকে পাঁচ আনফাস বা শ্বাস প্রশ্বাসের জিকিরের উপরে অভ্যস্ত হতে হবে। শ্বাস প্রশ্বাসের জিকির কি? এটা হচ্ছে আপনি যখন শ্বাস ফেলবেন তখন মনে মনে আপনি মনে মনে খেয়াল করবেন লা ইলাহা, এবং যখন শ্বাসটা ভিতরে টানবেন তখন মনে মনে খেয়াল করবেন ইল্লাল্লাহ। এটা মনে মনে জিকির হবে, এটা মুখেও জিকির হবে না, কলবেও জিকির হবে না। এটা হচ্ছে আপনার শ্বাস প্রশ্বাসের সাথে খেয়ালের সাথে চালু হয়ে যাবে। আপনি যদি এটা করতে থাকেন মোটামুটি সাত দিন দশ দিন করার পরেই আপনি দেখতে পাবেন যে আপনি ঘুমন্ত অবস্থায়ও আপনার শ্বাস যখন পড়ছে তখন লা ইলাহা অটোমেটিকলি জিকির হচ্ছে আপনার মনের মনের মাঝে, এবং শ্বাস যখন ভিতরে যাচ্ছে তখন অটোমেটিকলি ইল্লাল্লাহ জিকির হচ্ছে আপনার মনের মাঝে। এটা আপনি দেখতে পাবেন। সাত নম্বরে পাঁচ আনফাসের আপনাকে জিকিরের অভ্যস্ত হয়ে যেতে হবে। যদি আপনি ওস্তাদের কানেকশনে থেকে করেন সেগুলো আস্তে ধীরে করলেও চলবে, কিন্তু যদি আপনি ওস্তাদের কানেকশন এর সাথে না থেকে আপনি অনলাইনের মাধ্যমে শিখেন সেক্ষেত্রে এগুলো সবগুলো আপনাকে একসাথে করতে হবে, আগে করে নিয়ে আমেল হয়ে পরে শুরু করতে হবে। আট নম্বর হচ্ছে খুবই জরুরি একটা বিষয়, এটা আমি আগে আগের শিটে ছিল না, এই শিটে আমি অ্যাড করে দিয়েছি। আলিকান মালিকান তালিকানের যে এবারতটা আছে ওইটা একশো দশ বার করে একুশ দিনের আমেল হতে হবে এবং আমেল হওয়ার পরে এটা প্রতিদিন আপনাকে সাতবার করে পড়তে হবে। এই আলিকান মালিকানের আমেল হওয়ার উপরে আমার পিছনে একটা ভিডিও আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। তিন চার মাস আগে ভিডিওটা দেওয়া ছিল। এটা হচ্ছে রজাত বন্দিশ ধ্বংস করার জন্য সবচেয়ে কার্যকারী আমল। আপনারা যদি হেফাজতের আমিল হিসেবে এটা হয়ে যান সেক্ষেত্রে আপনারা সুবিধা পাবেন যে আপনারা আলিকান মালিকান তালিকান হুজুর ওনারাই আপনাকে এই হেফাজতের বিষয়টা খুব ভালোভাবে সেফটি দিবে, আপনার সেফটির বিষয়টা ওনারাই দেখাশোনা করবে যদি আপনি হেফাজতের আমিল হিসেবে এটা হয়ে যান। এজন্য এটা আমি আগে নিয়ে এসেছি।
নয় নম্বর হচ্ছে আপনারা যারা ওস্তাদের কানেকশনে না থেকে মুদাব্বিরি করছেন তারা অষ্টধাতুর একটা আংটি বানা, অষ্টধাতুর একটা মাদুলি বানাবেন প্রথমে। এরপর তার মধ্যে দশ নকশা বা পঁচিশ নকশা, আমি দশ নকশা অতীতেও দিয়েছি, আর পঁচিশ নকশাটা নিয়ে আমি আবার ভিডিও ইনশাল্লাহ বানাবো। তো আপনারা এই নকশাগুলো দিয়ে একটা অষ্টধাতুর মাদুলিতে বানাবেন এবং বস্তু বন্ধন, বস্তুর মধ্যে যেগুলো থাকে এটা হচ্ছে বড়শির মাথা, সাতটা বড়শির মাথা, সাতটা বড়ি কাটার মাথা, সাতটা বেল কাটার মাথা, সাতটা খেজুরের পাতার যে কাটা ওটা, তারপর আপনার এই সমুদ্র ফেনা আছে একটা সমুদ্র ফেনা, তারপরে আরও বেশ কয়েকটা জিনিস আছে, ওইগুলোকে একসাথে করে সূরা জিন পাঠ করতে হয়, ওইটার একটা আমল আছে। আরেকটা হচ্ছে আপনার সূরা ইয়াসিন শরীফ পাঠ করতে হয়, ওটার একটা আমল আছে। আরেকটা হচ্ছে বিসমিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ বিহাক্কে রহমাতুল্লিল আলামিন, এটাও একটা আছে। তিন রকমের ভাবে এই বস্তুগুলোকে জাগ্রত করা যায়। এটা নিয়ে আমি ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন। নয় নম্বরটা হচ্ছে অষ্টধাতুর দশ বা পঁচিশ নকশা যোগ বস্তু বন্ধনার মাদুলি ব্যবহার করা। যদি আপনার ওস্তাদের সাথে থাকেন, সবসময় যাতায়াত থাকে, আসা যাওয়া থাকে, সেক্ষেত্রে আপনার এই নয় নম্বরটা না হলেও চলবে। কিন্তু যদি ওস্তাদের সাথে কানেকশন দুর্বল হয়, মাসে একবারের বেশি দেখা সাক্ষাৎ হয় না বা যোগাযোগ কম বা অনলাইনে তদবিরাতি এনে শিখতেছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অষ্টধাতুর এই মাদুলিটা হেফাজতের তাবিজ থাকবে, এর মাঝে নকশা থাকবে, আরও বেশ কিছু জিনিস থাকবে, ওগুলো নিয়ে আপনাকে কোমরে ধারণ করে রাখতে হবে। যদি আপনি এই নয়টা বিষয় আমি লিখেছি, এই নয়টা বিষয় যদি আপনি পরিপূর্ণভাবে পালন করেন, আশা করা যায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের পরিপূর্ণভাবে এই মুদাব্বিরের লাইনে হেফাজত করবেন। মূলত তদবিরাতের বা আমলের বা তাবিজের কোনো ক্ষমতা নেই, মূল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন এটা হুজুর পাক ইসলামকে ক্ষমতাটা দিয়েছেন। এই হিসেবে আল্লাহ পাক এবং হুজুর পাক ইসলাম ওনারা আমাদেরকে হেফাজত করবেন। আর উসিলা হিসেবে এই নয়টা যে আমি বিষয় লিখে দিয়েছি, এগুলো অনেক রিসার্চ করা হয়েছে। আপনারাও যদি যারা আছেন তারা রিসার্চ করলে এই বিষয়গুলাই পাবেন, লাস্ট পর্যন্ত এই বিষয়গুলোই আপনাদের গবেষণায় উঠে আসবে। এই নয়টা বিষয় যদি কেউ পরিপূর্ণভাবে মেনটেন করে, আশা করা যায় ইনশাল্লাহ সে অনলাইনে মুদাব্বির শিখলেও, অনলাইনে মুদাব্বির শিখে যদি কাজ করতে থাকে, তারপরেও ইনশাল্লাহ সে কম হোক আর বেশি হোক সে মুদাব্বিরি করতে পারবে। জিন, জাদু, রজাত, বন্দিশ, বদনজর এগুলো থেকে সে হেফাজত থাকতে পারবে আশা করা যায়। এরপরেও সবসময় চেক দিতে হবে, আমার যারা ছাত্র আছেন তাদের প্রত্যেকের সাথেই জিন্নাত আছে, আপনারা জিন্নাত দিয়ে প্রতিদিন একবার করে চেক দিবেন। এই সবগুলো তো অবশ্যই পালন করবেনই, এরপরও প্রতিদিন একবার করে চেক দিবেন যে এই রোগী যেগুলো আসতেছে, রোগীদের চিকিৎসা করার কারণে আপনাদের উপরে জিন, জাদু, রজাত, বন্দিশ বা বদনজর এগুলো কোনো কিছুর প্রভাব পড়ছে কিনা। এটা আপনারা সূরা ফাতিহার যে জিন্নাত আছে বা অনেক আয়াতুল কুরসির জিন্নাত দেওয়া হয়েছে, আরও অনেককে অনেক কিছু দেওয়া হচ্ছে, ওই হুজুরদেরকে আপনার প্রতিদিনই একবার করে হাজিরাত করে জেনে নেবেন। যদি প্রবলেম হয় ওনারাই সমাধান করে দিবে। যদি ওনারা বলে যে না আমরা পারবো না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ওস্তাদের সাথে কানেকশন তৈরি করে ওস্তাদেরকে দিয়ে এটা করিয়ে ফেলতে হবে। কোনো প্রবলেম যদি হয়ে যায় এটা বসে থাকা যাবে না, এটা সাথে সাথেই সমাধান করে ফেলতে হবে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি এখন থেকে প্রতিদিন একটা করে ভিডিও আপনাদেরকে দিব নিয়ত করেছি। আপনারা, আমি ভিডিও অনেকদিন না দেওয়ার কারণে আপনারা অনেকেই কষ্ট পাচ্ছিলেন, আমাকে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে অনেক কষ্টের কথা জানাচ্ছিলেন। আমি আসলে আবারও ইনশাল্লাহ দিব, আপনারা এখান থেকে যেন শিখতে পারেন, শিখে যেন আপনারা যেন মুদাব্বিরি করে নিজেরাও ক্ষতি থেকে বাঁচতে পারেন এবং মানুষকে যেন উপকার করতে পারেন, আমি এটা চেষ্টা করব। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক, আল্লাহ পাক হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাকে তৌফিক দান করেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারাও আমার আমার জন্য দোয়া করবেন। সকলেই আমরা সকলের জন্য দোয়া করব যেন আল্লাহ পাক, আল্লাহ পাক হাবিব সকলকে যেন মাফ করেন, কবুল করেন, সকলকেই যেন রহমত করেন। আমরা যেন মুদাব্বির কাজ শিখে মানুষকে খেদমত করতে পারি। আল্লাহ পাক, আল্লাহ হাবিব যেন সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।